আপনারা কেউই বলতে পারলেন না আমার স্পেশাল গেস্ট দুইজন কারা। আমার স্পেশাল গেস্ট দুইজন হলো আমার আব্বু আম্মু। আপনারা সবাই গুলাই খাইছেন যে হয়তো বা এমিলি আর এমিলির হাজবেন্ড আসবে। সো ওরা আসবে, বাট কিছুদিন পরে। আর আমার আব্বু আম্মু একসাথে আমার বাসায় এই প্রথম আসলো। এই কথা কেন বলেছি? কারণ আমার আব্বু আম্মু একসাথে সত্যি এইবার আমার প্রথম বাসায় আসছে। এর আগেও কয়েকবার তারা দুইজন এসেছে, বাট আব্বু এসেছে আলাদা, আম্মু এসেছে আলাদা। আর এবার দুইজনে একটু অন্যভাবে এসেছে, সেটা হচ্ছে আমাকে না জানিয়ে আসতে চাইছিল, বাট তারপরেও জানাইছে। আব্বু নাকি 2 দিনের জন্য ছুটি ছিল, তো আব্বু আম্মু দুইজন কথা বলতেছিল যে চলো যাই হ্যামিলির বাসা থেকে ঘুরে আসি। তো ওরা যখন অনেক আনন্দ সহকারে আমার বাসায় আসে অ্যান্ড আমাদের বাসায় এসে অনেক আনন্দ পায়, তখন কিন্তু নিজের মনের মধ্যে অনেক শান্তি লাগে। আব্বু আম্মু আসার পরে চলে এসেছি বাজারে আম্মুকে কিছু শাড়ি কিনে দেওয়ার জন্য। যারা অতিরিক্ত চুল পড়ার সমস্যা নিয়ে ভুগছেন, কিছুতেই চুল পড়া বন্ধ হচ্ছে না, তারা কিন্তু আমাদের হেয়ার প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। আমাদের হেয়ার প্রোডাক্ট ইউজের ফলে আপনার 3 থেকে 4 দিনের মধ্যে চুল পড়া বন্ধ হয়ে যাবে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। সাথে আপনার চুলকে করবে অনেক সিল্কি অ্যান্ড শাইনি। আর আমাদের ফেস প্রোডাক্ট ইউজ করার ফলে আপনার ফেসের সব পিম্পল থেকে শুরু করে মুখের যত দাগ, সোপ সবকিছু চলে যাবে। তো দেরি না করে এখন অর্ডার কনফার্ম করে ফেলুন। আমাদের পেজটি কিন্তু ক্যাপশনে মেনশন করা থাকবে। এর আগের বার আম্মু যখন এসেছিল তখন আম্মুকে দুইটা শাড়ি কিনে দিয়েছিলাম, সুতির শাড়ি বাসায় পরার। তো ওইগুলো নাকি অনেক কমফোর্টেবল আম্মুর কাছে লেগেছে, তাই জন্য আম্মু বলতেছে যে ওই দোকান থেকে আরো দুইটা শাড়ি এবার নিয়ে দে। তাই আম্মুকে নিয়ে এসেছি রংপুর সুপার মার্কেট থেকে শাড়ি কিনে দেওয়ার জন্য। তোমরা কে কে রংপুরে আছো অবশ্যই কমেন্ট করে জানাবা।
আরেকটা কাহিনী হয়েছে, সেটা হলো গিয়ে আমাদের পাবনাতে এত লুঙ্গি রেখে আম্মু শুধুমাত্র আম্মুর জামা কাপড় শাড়ি টাড়ি নিয়ে আসছে, বাট আব্বুর একটা লুঙ্গিও নিয়ে আসে নাই। সো আব্বুর জন্য একটা লুঙ্গি নিয়ে নিলাম। আমার আম্মু যতবার আমাদের বাসায় আসবে ততবারই আম্মুকে নিয়ে বাইরে একটু ঘোরাফেরা কেনাকাটা করি, কারণ আমার আম্মুর এগুলো অনেক বেশি পছন্দের। আমরা এদিকে শাড়ি চয়েস করতেছিলাম আর বাবু ওখানে ক্যাশ কাউন্টারে বসে আছে, দেখছেন। আম্মুকে সাথে নিয়ে বাজারে ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে। এই একটা দোকান থেকে এর আগের বার শাড়ি নিয়ে গেছি, এখন আবার এই দোকানে আসার পরে এই দোকানদারদের তো পাট একদম বেড়ে গেছে, কারণ তারা একদম ডাবল ডাবল দাম চাচ্ছে। তো বারবার ফিরে গিয়েও আবার এই শাড়িগুলো চয়েস হয়েছে আম্মুর, এই জন্য ওই দাম দিয়েই নিয়ে দিলাম। তারপর আবার ঢুকেছিলাম একটু গুদরি বাজারে। আমার আম্মুর নাকি গুদরি বাজারে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। সে কিছু কিনবে না, বাট তার ঘুরতে ভালো লাগে। কিন্তু আমি যে ঢুকি না সেটা আম্মু বুঝলো না কেন আমি ঢুকি না, কারণ ঢুকলে তো আমার কিছু না কিছু কিনতেই হবে। এই যে যেই কথা সেই কাজ, একজোড়া দুল কিনে নিয়েছি। দুলটা কিন্তু একদম রিজনেবল প্রাইস আমি দামাদামি করে নিতে পেরেছি, মাত্র 150 টাকা রেখেছে। সুন্দর হয়েছে না দুলটা? গুদরি বাজার থেকে বের হয়ে এত পরিমাণ গরম, একটা ফ্যানের নিচে দাঁড়ায় বাতাস খাচ্ছিলাম, বাবু তো একদম অস্থির হয়ে গেছিল গরমে। তারপর আবার আম্মুর কাঁচা বাজারে ঢুকে, মাছের বাজারে ঢুকে এগুলা দেখার অনেক শখ, তাই আবার আম্মুকে নিয়ে এসেছি বাজারে। এসে পছন্দ অনুযায়ী কিছু মাছ কেনাকাটা করে বাসায় নিয়ে এসে রান্না বাড়া করে আমার আব্বু আম্মুকে খাওয়ালাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।